সুতাহাটা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির উদ্যোগে গত 11ই অক্টোবর মেধা পরীক্ষা হয়েছিল। সেই মেধা পরীক্ষার ফল প্রকাশ হলো 18ই ডিসেম্বর বিদ্যাসাগর ভবন থেকেই। মেধা তালিকার ফল প্রকাশ করলেন সমিতির সাধারণ সম্পাদক দেবাশিস পাহাড়ি। উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক কুকুরহাটি হাই স্কুলের অশ্বিনী কুমার মাইতি, উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক অমিয় কুমার মাইতি, দৌলপতা হাই স্কুল, উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক, সহশিক্ষক এবং সংস্থার সভাপতি আলোক রঞ্জন দাস, সারদামণি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমনা পাহাড়ি, বিশিষ্ট সমাজসেবী প্রাক্তন সহশিক্ষক কৃষ্ণনগর বাণীমন্দির কমলেশ চক্রবর্তী, দীপনারায়ণ জানা প্রাক্তন প্রধান শিক্ষক পরাঞ্চক হাই স্কুল, প্রশান্ত মাইতি জনকল্যাণ হাই স্কুল প্রাক্তন প্রধান শিক্ষক, পরেশ চন্দ্র দাস মনোহরপুর হাই স্কুল প্রধান শিক্ষক, শুভেন্দু শেখর দাস শ্যামাচরণ মিলন বিদ্যাপীঠ, মঞ্জুশ্রী মণ্ডল সোলাট মহেন্দ্র বালিকা বিদ্যাভবন সহশিক্ষক। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের বিভিন্ন শিক্ষক শিক্ষিকাগণ। আজ পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত মেধা তালিকা প্রতিটি শ্রেণীতে 10 জন করে নেওয়া হয়েছে। সেই মেধা তালিকা প্রকাশ করলেন সংসদের সম্পাদক দেবাশিস পাহাড়ি।
সেখানে আমরা যখন খাতা দেখে যখন প্রশ্ন করেছেন কারা, প্রশ্ন হয়তো থাকতে পারে, আমাদের জেলার কোনো এবার সেখানে ছিলেন, মানে কোন কোন মাস্টার দিদিমণি মানে প্রশ্ন করেছিলাম 49টা স্কুলের সঙ্গে ছেলে এন্টাইটেলড ছিল, মানে এনলিস্টেড ছিল পরীক্ষা দেওয়ার জন্য, এনরোলমেন্ট পেয়েছিল, কিন্তু সেদিন কিছুজন ছাত্রছাত্রী অ্যাবসেন্ট হয়েছিল, যার জন্য পরীক্ষা দিয়েছিল 1157 জন। তাহলে 1217 জনের থেকে 1157 জন পরীক্ষা দিল 44টা বিদ্যালয় থেকে। আর তার যারা আমরা প্রথা অনুযায়ী প্রথম 10 জন ছাত্র বা ছাত্রীকে আমরা নির্বাচন করেছি, তাদের পাওয়া নম্বরের ভিত্তিতে তাদের একটা মেধা তালিকা, যারা এই উপসমিতির মধ্যে রয়েছেন তারা আমরা একটা মিটিং করে সে মেধা তালিকাটা নিজেরা আগে দেখে নিয়েছি, স্টাডি করেছি, বারে বারে পুঙ্খানুপুঙ্খ করার চেষ্টা করেছি, যথাসম্ভব ত্রুটিমুক্ত হয়, জ্ঞান তো যতটা এড়িয়ে থাকা যায় সব কিছুকে করে আমরা চেষ্টা করেছি। তা সেইটা সবাই
এডিট করি।
তুমি এসো। না, না, তুমি এসো।
এটা একটা পানিশমেন্ট দিয়ে দিন।
ওইটা বললেন, বলে ফেললেন।
আমি প্রথম স্থান তাহলে বলেছিলাম, আমি তো
এই 50 জনই পুরস্কার পাবে।
হ্যাঁ। ও তাহলে ওটা একটু এডিট করে।
নমস্কার। সুতাহাটা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির আয়োজনে গত 11ই অক্টোবর 2023 রামপুর বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তনে আন্তঃবিদ্যালয় মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। সাফল্যের সাথেই পরীক্ষা সম্পন্ন হয়েছে। যারা এই পরীক্ষা ব্যবস্থার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন সবাইকেই আমার পক্ষ থেকে আমি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আজ এই শুভ দ্বীপ্রহরে আমরা এই যে মেধাবৃত্তি পরীক্ষা হয়ে গেছে গত 11ই অক্টোবর, তার আনুষ্ঠানিক ফল প্রকাশ করছি। সুতাহাটা 1, সুতাহাটা 2 এবং হলদিয়া পৌরসভার 44টি স্কুলের ছাত্রছাত্রীরা এই মেধাবৃত্তি পরীক্ষাতে অংশ নিয়েছিল। 1157 জন পরীক্ষার্থীকে আমরা সেদিন পেয়েছিলাম। পঞ্চম থেকে নবম শ্রেণী এই 5টা ক্লাসের মধ্যে এই পরীক্ষা সীমাবদ্ধ ছিল। যে ফলাফল আমরা পেয়েছি সেই ফল আমরা সমিতির পক্ষ থেকে আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি এবং ফল প্রকাশিত হচ্ছে। পঞ্চম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে চকদ্বীপা হাই স্কুলের ছাত্র অঙ্কিত হাজরা। ষষ্ঠ শ্রেণী চকদ্বীপা হাই স্কুলের সৌমিলি দাস এই নামের ছাত্রী প্রথম স্থান পেয়েছে। সপ্তম শ্রেণী অর্ঘ্য পড়ুয়া, চকদ্বীপা হাই স্কুল। অষ্টম শ্রেণীর প্রথম স্থান যার অধিকারে গেছে শুভ্রশঙ্কর হাজরা, পার্বতীপুর পতিত পাবনী উচ্চ বিদ্যালয়। এবং নবম শ্রেণীর প্রথম স্থান পেয়েছে শান্তিময় গিরি, বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন। প্রসঙ্গত বলে রাখি যে প্রত্যেকটা ক্লাস থেকে আমরা সর্বোচ্চ নাম্বার পাওয়ার ভিত্তিতে 10 জনকে পুরস্কৃত করছি। এটা আমাদের এই প্রখ্যাত যে সংগঠন সংস্থা তার দীর্ঘদিনের প্রচলিত রীতি, সেই রীতিকে মান্যতা দিয়ে আমরা এই 50 জনের ফল মেধা তালিকার মধ্যে আনলাম। 1157 জনের মধ্যে 50 জনের ফল সম্বলিত এই মেধা তালিকা। নমস্কার সবাইকে জানাচ্ছি। এই রকম পঞ্চম শ্রেণীর প্রথম অঙ্কিত হাজরা, চকদ্বীপা হাই স্কুল। দ্বিতীয় সৃজিতা ঘোড়ই, বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়। তৃতীয় শীর্ষ দাস, হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ বিদ্যাভবন। চতুর্থ Mahua Pal, Haldia government sponsor 10 class secondary school. পঞ্চম অনিকেত জানা, বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন।
Sixth rank Zinat Khan, Barsuklalchak high school. Seventh position Megha Das, Hatiberia Arunchandra high school. Eighth rank Aritra Samanta, Barsundara high school. Rank 9 Soumik Mondal, Chakdipa high school এবং rank 10 Kusumita Das, Haldia government sponsor 10 class secondary school. Class 6 আগেই বলেছি, সৌমিলি দাস, চকদ্বীপা হাই স্কুল প্রথম স্থান, rank 1। Rank 2 Prerana Giri, Haldia government sponsor 10 class secondary school. Rank 3 Soumili Manna, Bajitpur Saradamani Balika Vidyalaya. Rank 4 Kamalika Gayen, Poura Path Bhavan. Rank 5 Srijit Bhattacharya, Barsundara high school. Rank 6 Angana Sahu, Bajitpur Saradamani Balika Vidyalaya. Seventh rank Sayantika Santra, Bajitpur Saradamani Balika Vidyalaya. Rank 8 Arnab Mallick, Parbatipur Patit Pabani high school. Rank 9 Sneha Senapati, Haldia government sponsor 10 class secondary school এবং র্যাঙ্ক 10 আরশভি মুখার্জি, সুতাহাটা লাবণ্যপ্রভা বালিকা বিদ্যালয়। ক্লাস 7-এর প্রথম 10 জনের প্রাপ্ত নাম্বার এইরকম। Position 1 Arghya Barua, Chakdipa high school. 2 Rahul Laiya, Chakdipa high school. Rank 3 Jhilik Das, Haldia government sponsor Vivekananda Vidya Bhavan. Rank 4 Bratati Khutia, Chakdipa high school. Rank 5 Rimli Das, Chakdipa high school. Rank 6 Dolon Munian, Haldia government sponsor Vivekananda Vidya Bhavan. Rank 7 Soumili Khatua, Bajitpur Saradamani Balika Vidyalaya. Rank 8 Sayantan Adhikari, Vivekananda mission Ashram Shikshayatan. Rank 9 Bhaswati Giri, Haldia government sponsor Vivekananda Vidya Bhavan এবং rank 10 Moumita Das, Bhupatinagar Trilochan high school. Class 8 প্রথম Shubhra Shankar Hazra, Parbatipur Patitpabani high school. Rank 2 Adrij Hazra, Vivekananda mission Ashram Shikshayatan. Rank 3 Swapnali Maiti, Bajitpur Saradamani Balika Vidyalaya. Rank 4 Arpita Biswas, Paranchak Shikshaniketan. Rank 5 Bajitpur Saradamani Balika বিদ্যালয়ের তৃষা মাইতি। র্যাঙ্ক 6 ওই একই বিদ্যালয়ের বিনীতা মণ্ডল। র্যাঙ্ক 7 বীরবাহা মান্ডি, বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়। Rank 8 Sneha Majhi, Haldia government sponsor 10 class secondary school. Rank 9 Dipanwita Maiti, Haldia government sponsor 10 class secondary school এবং র্যাঙ্ক 10 ওই একই বিদ্যালয়ের Tiyasha Maiti, Haldia government sponsor 10 class secondary school, একই বিদ্যালয়।
Class 9 rank 1 Shantimoy Giri, Vivekananda Mission Ashram Shikshayatan. Rank 2 Sukanya Maiti, Babupur agricultural high school. Rank 3 Ankan Dhara, Haldia government sponsor Vivekananda Vidya Bhavan. Rank 4 Aniket De, Chakdipa high school. Rank 5 Ankush Jana, Haldia government sponsor Vivekananda Vidya Bhavan. Rank 6 Sutirtha Maiti, Paranchak Shikshaniketan. Rank 7 Ishika Naik, Haldia high school. Rank 8 Tanushree Chowdhury, Haldia high school. Rank 9 Shashwatam Bag, Vivekananda Mission Ashram Shikshayatan এবং র্যাঙ্ক 10 টিউলিপ ভৌমিক, বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়। এই হলো সামগ্রিক ফলাফল। আমরা সমিতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 21শে জানুয়ারি 2024 বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়, এই বিদ্যালয়ের অঙ্গন থেকে বা ওখান থেকে আমরা যারা পুরস্কার প্রাপক প্রত্যেক ক্লাসের যে ফার্স্ট পজিশন হোল্ডার তাদের হাতে পুরস্কার তুলে দেব। সেই সঙ্গে আরও একটি বিষয় আপনার বা সকলের অবগতির জন্য জানাই, যে কটি স্কুল পার্টিসিপেট করেছে অর্থাৎ 44টি বিদ্যালয়, সেই 44টি বিদ্যালয়কে আমরা একটা করে স্মারক দেব সমিতির পক্ষ থেকে এবং প্রত্যেক ক্লাসের যে ফার্স্ট পজিশন হোল্ডার ওরা যথারীতি পুরস্কার পাবে, সে পুরস্কারও আমরা দেব। এবং আমাদের সিদ্ধান্ত এটাও হয়েছে যে এই যারা এই টপার অফ the toppers, যারা শতকরা হিসেবে যার নম্বর সামগ্রিকভাবে সর্বোচ্চ হয়েছে তাকেও আমরা একটা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করব। এই আমাদের সমিতিগত সিদ্ধান্ত। যে 50 জন ছাত্র বা ছাত্রীর নাম এই মেধা তালিকাতে আমরা পড়ে শোনালাম, এই 50 জনই পুরস্কার পাবে। প্রত্যেক ক্লাসের অর্থাৎ পঞ্চম থেকে নবম শ্রেণী এই 5টা ক্লাসের 10 জন করে পুরস্কার পাচ্ছে। প্রথম 10 জন অর্থাৎ 5টা ক্লাসের মোট 50 জন, 50 জনকে আমরা পুরস্কৃত করব। আরেকটা ঘোষণাও দিই যে আমাদের যে আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা 2023 যেটা, সেটা আমরা অনুষ্ঠিত করতে চলেছি আগামী 16ই জানুয়ারি 2024 মঙ্গলবার।
স্পোর্টস
এই কার্যকলাপটি আমরা অনুষ্ঠিত করব সুতাহাটা লাবণ্যপ্রভা বালিকা বিদ্যালয়ে।
স্পোর্টসটা বলুন।
আর সেই সাথে সাথে আরেকটা ঘোষণা যে আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা 2023 সেইটা সম্ভাব্য স্থান আজাদ হিন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন, এটা অনুষ্ঠিত হবে 18ই জানুয়ারি 2024 বৃহস্পতিবার। আমার নাম দেবাশিস পাহাড়ি, আমি সুতাহাটা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির বর্তমান সাধারণ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।